শুভ সকাল, রাজশাহীর সকাল। জানালা দিয়ে দেখছি খুব সুন্দর সকাল, সবাই কর্মকাণ্ডে ব্যস্ত। এইদিকে নাজিফা ব্রেকফাস্ট করে রেডি। ওয়াও, আমাদের আরেকজনে উঠে গিয়েছে। নাজিফা, তোমার হাতে কি? ওয়াও ওয়াও, কতগুলো এগুলো? তিনটা দেখলাম, আরো একটা দেখেছি তাই না? বলো আমাকে কিছু, এদিকে তাকাও, তাকাও না। এই যে, এই যে ইয়া উঠে গেছে, রায়ান উঠে গেছে।
এই যে
গুড morning, কেমন আছো?
Good morning.
তোমার ভালো লাগছে না সকালে ঘুম থেকে উঠেই? মন খারাপ? নানির সাথে গল্প করো। নানি ওকে কবিতা শোনাও সকালবেলার।
খবর হলো
ওই ডাকে রুই শাকে ফুলকুকি ছোট রে,
ফুলিয়াল
হাল তুলি পাল ওই তরি চললো, এইবার এইবার কুকু চোখ খুললো।
এই
তোমার জন্য তোমার আম্মু সসেস আর ডিম্ব রেখে গিয়েছে, তুমি ব্রাশ করে খেয়ে নাও। ব্রাশ করিয়ে দিব? মুখটা হা করে আসছো কেন? কি খাবা? হুম, মুখ বন্ধ করে ফেলছে। এই যে ম্যাচিং দুই ভাই বোন, বড় বোন ছোট ভাই, ছোট ভাই বড় বোন, দুইজনে একই রকম ম্যাচিং ম্যাচিং। এই জন্যই জামাটা নিয়ে এসেছি, এই জন্যই আনছি। তো কথা বলতে ভালো লাগতেছে না কেন? ঘুম থেকে উঠছো তাই?
কেবল উঠছে তো ওই যে তাই, কেবল উঠা হয়েছে তাই। একটু পর বলবো না, একটু পর কথা বলবো আমরা।
কি নাস্তা খাবা সকালবেলা তুমি? আচ্ছা, আজকে কিন্তু আমরা ট্রেন নিয়ে খেলবো মাই আসলে। হ্যাঁ, কালকে ট্রেন বাইর করছে খেলার জন্য, তো বলছি যে কালকে খেলবো, সাথে সাথে রেখে দিছে, ঠিক আছে রেখে দিলাম। হ্যাঁ, আমরা কালকে জিয়া পার্কে যাব, আজকে আরেক জায়গায় অন্য জায়গায় যাব। জিয়া পার্ক দূরে তো, ওর আব্বু নিয়ে যাবে না? হুম, গাড়িতে করে নিয়ে যাবে। আর কাছাকাছি যেগুলো বাড়িতে যাওয়ার জায়গা সেখানে যাব আমরা। ঠিক আছে, তাহলে ভালো থাকো, বাই।